এইটা আছে দেখেন মাত্র আট টাকা পিস সাড়ে তিন টাকা পিস ভাই আপনি বিশ্বাসই করতে পারবেন অনেক বড় সাইজ দেখেন অনেক বড় আচ্ছা মাত্র আশি টাকা পিস শুধু আশি টাকা কুড়িয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে জি জি পারবে ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই বাইরে এখানে তো সব ধরনের ইসলামিক আইটেম জি আলহামদুলিল্লাহ কি কি পাওয়া যায় আপনার কাছে আমাদের এখানে পাওয়া যায় টুপি আতর জায়নামাস মেসোয়া আর সুরমা সুরমা দানি ইসলামিক সব ধরনের আইটেম পাওয়া যায় এই আইটেম নিয়ে যারা ব্যবসা করবে কেমন পুঁজি লাগতে পারে

হ্যাঁ 6-7টা কালার আছে হ্যাঁ ডিজাইনও খুব সুন্দর সুন্দর কত দাম এটা হচ্ছে 430 টাকা বর্তমানে 430 30 টাকা একটু মোটা জি জি অনেক আরাম দেয় দেখি ও 마শাআল্লাহ আসলে তো অনেক দার আরাম হ্যাঁ অনেক হেভি 430 টাকা জি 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 হ্যাঁ পুরো কালার আছে এই যে কালার সব এখানে কালার কালারই সবগুলো কি একই দামে জি জি সবই একই দাম একই দামে ব্যাগ ফ্রি কি ব্যাগ ফ্রি ভাই এই যে শপিং ব্যাগ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যান্ডেল ব্যাগ 마শাআল্লাহ যিনি বিক্রি করবেন এরকম হ্যান্ডেল ব্যাগ নিয়ে যেতে পারবেন ঠিক আছে আচ্ছা তাহলে ভাই এগুলো কি চাইলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে জি জি পারবে পারবে না জি জি আচ্ছা ধরেন কেউ তিন হাজার টাকার মাল নিল আপনারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিবে জি জি কন্ডিশনে আমরা সিস্টেম আছে আলহামদুলিল্লাহ কন্ডিশন ঠিক আছে আমরা আরও কিছু যাই না মাছ দেখে আপনার এখান থেকে যে এদিকে আছে দেখি হুম দেখেন ও মাশাল্লাহ মাশাল্লাহ

ও কি সুন্দর এগুলো কি চায় না এটা হচ্ছে অরিজিনাল তুর্কি তুর্কি জি জি আচ্ছা তাহলে আর কম দামি কি আছে কম দামি আছে আর একটা 270 টাকা এটা জি এটা হচ্ছে পার পিস 270 টাকা এটা কালার আছে 6টা 6টা কালার 200 270 টাকা এই যে মেসওয়াক দেখেন এটা হচ্ছে ডজনের প্যাকেট করছি এখানে ইনটেক বক্স আর খুব সুন্দর সুন্দর সাইজও আছে আপনার আচ্ছা আচ্ছা আপনার কাছে প্রচুর আইটেম আছে জি মাশাআল্লাহ

দেখেন সাইজ বড় দেখেন খুব সুন্দর সাইজ মোটা মোটা হ্যাঁ জি জি মোটা মোটা মাশাআল্লাহ ঠিক আছে তারপর নেক্সট এই যে আতর আছে একদম কম দামি আতর হুম এই পুরোটা 280 টাকা বক্স পুরো বক্সই 280 টাকা পুরো বক্সই 280 টাকা আতর রিফিল করা দেখেন বিভিন্ন রকম হ্যাঁ জি জি ঠিক আছে তারপরে এই একটা আছে 280 টাকা বক্স এটাও 280 টাকা এই বক্সটা জি জি মাশাআল্লাহ

যেদিকে আছে আলিফের আছে আলিফের সব ধরনের আইটেম আলহামদুলিল্লাহ আমরা দিতে পারুন হ্যাঁ প্রচুর পরিমাণ মাল আছে আচ্ছা যেদিকে আছে আল আকসা কোম্পানি আচ্ছা এটা হচ্ছে আল আল রেহান কোম্পানি নতুন করছে আর কি আলফের রোবট মাল আছে হ্যাঁ আর এটা আছে মিনা কোম্পানি মিনা কোম্পানি জি জি আল নয়মের ইন্ডিয়ান কোম্পানি আছে যেটা হ্যাঁ এই যে প্রচুর পরিমাণ ফ্লেভার আছে এগুলো দেখেন আপনি মাশাআল্লাহ 1120 টাকা মাত্র ডজন

দেখেন একশো দশ টাকা সুরমা জি জি একশো দশ টাকা ডজন একশো দশ টাকা তারপর এই যে এটা আছে আপনার মাত্র চল্লিশ টাকা ডজন চল্লিশ টাকা ডজন জি জি এগুলো অনেকটা কোয়ালিটি আছে আপনার এই নার্গিস সুরমা আছে পঞ্চাশ টাকা ডজন পঞ্চাশ টাকা ডজন বারো পিস বারো পিস পাঁচ টাকা কিনা ষাট টাকা কিনা আর এটা আছে আপনার এটাও আছে আপনার ষাট টাকা কিনা ষাট টাকা কিনা জি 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 চার টাকা কিনা এই যেগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা ডজন

সেগুলো অনেক মজবুত সোতা গুলো অনেক চারশো আশি টাকা ডজন চারশো আশি টাকা ডজন জি জি পিস কত করে পিস পরে চল্লিশ টাকা চল্লিশ টাকা আর এটা আছে আপনার চারশো টাকা ডজন এটা কালার আছে কালার হয় ছয় সাতটা ডজন

এই যে এখানে আপনি বিভিন্ন রকম মানে আতর গুলো লুজ রেখে দিয়েছেন আর কি এখান থেকে তো আপনার ছোট ছোট বোতল গুলোতে রিফিল করবে জি জি ওই বোতল গুলো আপনার কাছে পাওয়া যায় কিনা অবশ্যই পাওয়া যায় ভাই আলহামদুলিল্লাহ বোতলের অভাব নেই বোতলে যে দেখেন এখানে আপনি এখানে বোতল দেখেন প্রচুর পরিমাণ এদিকে আছে বোতল এই এদিকে সব বোতল আছে

সাদা আছে সাদা কালারও দেওয়া যাবে যদি বলেন এই কালার এই কালারও বলে কালো কালার নিতে চাই যে যে কালার নিতে চাই তাই না মাত্র 55 টাকা পিস অনেক চলে 55 টাকা পিস মাত্র 55 টাকা পিস আচ্ছা ঠিক আছে 55 টাকা পিস মাফলার জি মাফলার এদিকেও তো আপনার অনেক টপ জি দেখতে পাচ্ছি জি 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 একটু যদি এখান থেকে দাম বলে দেন কিছু এই যে এটা আছে আপনার 600 টাকা ডজন আচ্ছা এটা আছে 170 টাকা ডজন এটা মধ্যে যথেষ্ট কালার আছে এটা আছে 300 টাকা ডজন আচ্ছা ছোট ছোট বোতাম তসবি বলে চাই না রেডিয়াম আছে রেডিয়াম এই যে রেডিয়াম আছে তিনশো বিশ টাকা ডজন আচ্ছা আমাদের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট তসবি আছে এই এটা আছে একশো একশো পঁয়ষট্টি টাকা ডজন একশো একশো পঁয়ষট্টি টাকা এটা আছে একশো আশি টাকা ডজন একশো টাকা ডজন জি এটা আছে দুইশো ষাট টাকা ডজন এটা ষোলো নাম্বার ওকে দর্শক আপনারা কি ধরনের ভিডিও চান আমাদের জানাবেন কমেন্টে ও নিচের প্রোডাক্ট দিকে দেখছেন হ্যাঁ এই একটা আছে 120 টাকা মাত্র 10 টাকা পিস ঠিক আছে 10 টাকা পিস জি মাত্র 10 টাকা আচ্ছা আপনার তো এই যে ডিজিটাল তসবীয়া জি জি ডিজিটাল তসবীয়া আছে হুম 23 টাকা 23 টাকা জি জি 23 টাকা এই একটা আছে আপনার যে কালার দেখেন হ্যাঁ এগুলো আপনার 58 টাকা পিস পড়বে আটান্ন টাকা পিস টাকা পিস এটা কি ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান সালমো আছে বাংলা সালমো আছে আচ্ছা ইন্ডিয়ান সালমা হচ্ছে চারশো চল্লিশ টাকা আর হচ্ছে বাংলাটা হচ্ছে দুইশো সত্তর টাকা আচ্ছা আচ্ছা ভাই আপনার নামটা একটু বলবেন আমার নাম মোহাম্মদ শফিউল সুফিয়ুল জি জি সুফিয়ুল ভাই আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে জি ইনশাআল্লাহ অনেকে আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতে পারে মাল নাও নিতে পারে বিরক্ত হবেন না তো না না আলহামদুলিল্লাহ এরকম কোনো সমস্যা নেই আপনার যত যত ধরনের সমস্যা আমি একটু দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 마শাআল্লাহ ঠিক আছে আর কি আতর আছে আপনার কাছে এই যে এই দেখুন কত সুন্দর একটা আতর হ্যাঁ এটা মাত্র 130 টাকা 130 টাকা আচ্ছা এই যে এখানে আতর রাখা অনেক রকমের সুন্দর সুন্দর আমরা ই দেখতে পাচ্ছি এটা এগুলো কি জি জি ভাই এগুলো হচ্ছে শিশি খালি শিশি আচ্ছা খালি শিশি এক একটা রেট আছে 35 টাকা 70 টাকা 65 টাকা 75 টাকা বিভিন্ন রেটে আছে এখানে বুঝছেন একটা দেখেন কত সুন্দর মাত্র 90 টাকা শুধু 90 টাকা শুধু 90 টাকা হ্যাঁ আচ্ছা তারপরে এগুলো কি এই যে হাতের নিচে এগুলো হচ্ছে কাউন্টার কাউন্টার জি জি কাউন্টার কাউন্টার কি কাজে লাগে এগুলো হচ্ছে ডিজিটাল তসবি ও এটা তো দেখি অনেক দামি মাত্র 210 টাকা 210 টাকায় আচ্ছা আচ্ছা ঠিক আছে মানে এক কথায় হচ্ছে আপনার কাছে আসলে ভ্যারাইটিজ আইটেমের কম থেকে একেবারে দামি পর্যন্ত সব আইটেম আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আচ্ছা আর কি আছে আপনার কাছে এই এগুলো তো আমরা অনেক দেখলাম হ্যাঁ আমরা একটু টুপি দেখাতে চাচ্ছিলাম ভাই ভাই আমাদের কাছে আছে প্লাস্টিক টুপি হুম মাত্র 65 টাকা ডজন পঁয়ষট্টি টাকা ডজন পঁয়ষট্টি টাকা ডজন এগুলো প্লাস্টিক টুপিটা কেমন প্লাস্টিক টুপি যে মসজিদে যে ব্যবহার করে হুম হুম হুম

টাকা টাকা পিস পিস জি জি এটা আছে আপনার পঁচিশ টাকা পিস পঁচিশ টাকা পিস জি জি এটা আছে পাঁচ টাকা পিস আপনার কত সুন্দর মাল দেখেন মাত্র পাঁচ টাকা পাঁচ সাড়ে তিন টাকা পিস সাড়ে তিন টাকা সাড়ে তিন টাকা টুপিটা আপনি দেখেন ভিডিওটা না পেনে দেখার চেষ্টা করবেন এই দেখেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ পুরো সাদাও দেওয়া যাবে রঙিনও দেওয়া যাবে কালোও দেওয়া যাবে আর 3.5 টাকা পিস 3.5 টাকা পিস আপনার লোকেশন কোথায় বলেন তো আমার লোকেশন হচ্ছে চকবাজার শাহি জামে মসজিদ এক নম্বর গেট আনন্দ বেকারির পিছনে দোকানের নাম হচ্ছে সফিউল আতর এন্ড ক্যাফ হাউস দোকানের নাম্বার দোকানের নাম্বার হচ্ছে 01300

এইগুলোর দাম তো পরিবর্তন হয় আমি জানি যায় হ্যাঁ দেখা গেছে এক সপ্তাহ পরে ওই দাম নাও থাকতে পারে মাল নিবে তখন আপনাকে যদি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে বা ফোন দিয়ে দিয়ে বলে যে ভাই আমাকে একটু ভিডিও কলে দেখান কোনটা কত আছে এখন বা আমি অর্ডার করি ঠিক আছে তো আপনাদের বলবো আপনারা যারা মাল নেবেন তারাই শুধুমাত্র বিল করাবেন অযথা কেউ বিল করাবেন না বিল করাইয়া বাইরের কাছ থেকে বিল নেবেন না অবশ্যই মাল নেওয়ার জন্য কারণ ওনারা ব্যস্ত থাকে প্রচুর যার চকবাজার হলো ব্যস্ত আর কেউ এক পিস দু পিসের জন্য ফোন দিবেন বাইরের কাছে সরাসরি আসবেন এসে দেখে তারপর মালগুলো নিবেন একটু রোমাল দেখেন তো ভাই ইয়া দেখেন এই যে ছোট ছোট রোমাল

আচ্ছা আপনার ওই যে মুখ মশার রুমাল কি বিক্রি করেন হ্যাঁ আছে বিক্রি করি দেখি আমি একটু রুম মুখ মশার রুমাল গুলো কোথায় এই যে এটা আছে এটার মধ্যে আরো কোয়ালিটি অনেকটা আছে এটা মুখ হ্যাঁ মুখ এটা এগুলো কত এগুলো মাত্র 80 টাকা ডজন 12 পিসের দাম 80 টাকা জি জি 60 টাকা থেকে একটু কম পড়ে আচ্ছা এমনিতে 20 টাকার নিচে কিন্তু রুমাল বিক্রি হয় না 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 ঠিক আছে এই যে এখানে আরেকটা আছে দেখতে পাচ্ছি আমরা এটা জি এটা 70 টাকার ডজন 70 টাকা ডজন আচ্ছা তাইলে ঠিক আছে ভাই

যেটা দেখেন ওই যে দেখেন খুবই সুন্দর ও মাশাআল্লাহ দেখেন এগুলো কিন্তু খুবই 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 ভালো মানের টুপি কত ভাই এগুলো মাত্র 80 টাকা পিস এটা 80 টাকায় জি জি দেখেন খুব সুন্দর 80 টাকা পিস এই যে বগিস আছে দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি বগিস বলে বেশিরভাগ হুম 105 টাকা পার পিস বগিস জি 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 105 টাকা জি নীলে কি এক দরজনই নিতে হবে না ভেঙ্গে চাইলেছ মানে 6 টা দেওয়া যাবে কিন্তু ওই টুপি গুলো দেওয়া যায় কষ্ট হয়ে যায় আমাদের এটা ভেঙ্গে দেওয়া যাবে তাই না জি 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 마শাআল্লাহ খুব সুন্দর একটা টুপি ঠিক আছে আচ্ছা বাই তাহলে আসলে এইভাবে আর দেখাতে চাচ্ছি না কারণ প্রচুর আইটেম আরেকদিন প্রয়োজনে আমরা যে বিষয়গুলো বাকি রইল সেটা তুলে ধরব ভিডিও অনেক বড় হয়ে গেছে ইনশাআল্লাহ আপনি এর মধ্যেই যতটুকু সম্ভব

এগুলো সাইজ মিলা মিল আছে মিলা মিল আছে যেভাবে বলবেন আমরা এইভাবে দেবো দেওয়া যাবে মাত্র আছে ৬২০ আছে অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরি আছে বিভিন্ন আছে এই যে মনে করেন এই যে কত সুন্দর রঙিন মাল দেখেন এগুলো মাত্র একশো ষাট টাকা অর্জন একশো টাকা ঠিক আছে ষাট টাকা এই যে এগুলো এগুলো বিভিন্ন রেটের আছে এগুলো জালি ছশো টাকা আছে আপনার চারশো আশি পাঁচশো চল্লিশ ছয়শ বিভিন্ন রেটে আছে বোটা জালি আছে সিরাঙ্গা জালি বগুড়া জালি সব ধরনের আছে তারা এই যে দেখেন কালো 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 টুপি এগুলো বক্স টুপি ঠিক আছে টুপি আর টুপি দেখেন চারো পাশে শুধু বিশাল একটা দোকান এবং এই দোকান বড় প্রোডাক্ট আছে আশা করি যাদের প্রয়োজন কোনো কিছুর জন্য নিরাশ হতে হবে না আপনারা বাইকে যে কোনো প্রয়োজনে ফোন দেন বাই কিন্তু বিরক্ত বোধ করবে না কথা দিছে ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এই ভিডিও করছে ভাই তো আশা করি বাই ইনশাল্লাহ আপনি যেরকম বলছেন সেই অনুযায়ী সাপোর্টটা দিবেন্লাহ কারণ আমরা কিন্তু প্রত্যাশিত ছিলাম যে বাইয়ের কাছে যেহেতু সব ধরনের আইটেম আছে আমরা একটু না হয় বাইরের কাছে মানে খোলাশা করে জানতে চাই কারণ অনেকে আছে ভাই ব্যবসা করবে সাহস পায় না তারা হয়তো বা নতুন হিসাবে আপনাকে ভাই হিসাবে বলবে যে ভাই আমাকে একটু শিখিয়ে দেন আপনার যতটুকু সলিউশন দরকার আমি আমি চেষ্টা করবো চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ আলাইকুম